দর্শকবৃন্দ, আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে। এই ছুড়িঘাটা গরুর হাটে এখানে আমার এখানে আমি তিনটি গরু দেখতেছি আমার সামনে। এই যে তার মালিক, আপনার কি নাম? একটু জোরে বলেন। লুৎফর সাহেব, লুৎফর নাম এনার, লুৎফর সাহেব। তিনটি গরু নিয়ে আসেন আপনি না আরও আনছিলেন?
না আছে আর এবারে
ও, এগুলোও আপনার। দর্শক, উনি এই চারটি আর এখানে পাঁচটা আর এই তিনটা আটটা গরু আপনার। দর্শক, এই আটটা গরুর দাম আমি আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে, সঠিক যে বাজার দর। দর্শক, হ্যাঁ, মনে করবেন যে যে দামে বিক্রি হবে হয়তো উনিশ বিশ হতে পারে, একেবারে এগুলো তো বলা যায় না, হয়তো দুই এক হাজার ডিফারেন্স হইতে পারে, এছাড়া আর কিছু হবে না কি? আচ্ছা, আপনার এই দুটো তো ফ্রিজিয়ান জাত, তাই না? আচ্ছা, আর ওইটা কোন জাতের? ওইটা মাইটে গরুটা?
ওটা ও ও কোরাস
হ্যাঁ, ওটা ক্রস, মানে ওটা পাকিস্তানি এবং বাংলাদেশি ক্রস, তাই না?
কোরাস কোরাস
আচ্ছা, এগুলো তো ফ্রিজিয়ান। খুব দারুণ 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 উনি গরু নিয়ে আসে। দর্শক দেখেন সব কটা গরু দারুণ গরু, পাঁচ আর তিন আটটা গরু ওনার। আচ্ছা, এখন এই যে ফ্রিজিয়ান যে এই প্রথম গরুটা একটু হাত দেন আপনি, এই গরুটা একটু ধরেন হাত দিয়া।
এটা
আচ্ছা, হ্যাঁ, এইটা কত হলে বিক্রি করেন? বেচা দাম
এটা বেচা দাম আছে একশো পাঁচ হলে বেচা,
একশো পাঁচ হইলে বেচবেন। তো মাংসের জন্য নাকি? মাংসের জন্য পোষা এবং মাংস যে যা করে পোষাও যাবে।
না করতে বেচা মাংসও যাবে পোষায়ও যাবে।
তাহলে মাংসের জন্য যদি কেউ নেয় তাহলে কয় মন হইতে পারে?
সাড়ে চার মন ওজন আছে, সাড়ে চার মন
চার মন, সাড়ে চার মন মাংস হবে। আর বেচা দাম কত?
বেচা দামই ওই একশো পাঁচ।
কত? একশো পাঁচ হলে বেচবে, সাড়ে চার মন মাংস হবে। দর্শক, উনি একজন সরল সোজা মানুষ, উনি যা দাম বলছে তাই। এটা এটা সারান।
হ্যাঁ এটা একশো পাঁচ হলে
আচ্ছা, এখন এই মাঝখানের যে এটা এটা একটু আরেকটু সরান, তাহলে আমরা দেখতে পারি।
হ্যাঁ
এই যে মাঝখানের যে এই ফ্রিজিয়ান, এইটা কত হলে বেচবেন?
ওই একই দাম,
মানে এটা তো একটু ছোট মনে হচ্ছে।
ওই একই দাম, একই দাম।
হ্যাঁ, একই দাম, দুইটা নিলে দুই লক্ষ দশ হাজার টাকা দিতে হবে। দুই লক্ষ টাকা হলে বেচবেন না, দুই লক্ষ টাকা হলে বেচবেন না দর্শক, দুই লক্ষ দশ হাজার দিতে হবে। আর এইটা কত দিতে হবে? এইটা
এটা এক লাখ বারো, এক লাখ হলে বিক্রি হবে এটা।
এক লাখ, এক লাখ হলে বিক্রি হবে। এটা কয় মন হবে?
এটা ও সাড়ে চার মন ওজন আছে।
এত ওজন হবে এটা?
হ্যাঁ
সীসা গরু, তাই না? গরুটা থাকলে ভয় লাগে। আচ্ছা ভাইয়া, তাহলে আমি এই তিনটা দেখালাম আমার দর্শকদের এবং আমরা সবাই দেখলাম। এখন এই পাশে পাঁচটা আছে, একটু আসুন দর্শক। আচ্ছা, এখন আপনি না আসলে তো এরা বলতে পারবে না। এ কি আপনার লোক? হ্যালো, হ্যাঁ, মুজাফফর, মুজাফফর ভাই, এই কি আপনার মালিক?
মারু গুতা মারু
গুড়া গুড়টা তো খাইতে হবে। আচ্ছা, একটু এই পাশে আসুন মুজাফফর ভাই, একটু এইদিকে আসেন, এই গরুটা একটু হাত দেন।
গরু বেশি দিতে পারবা?
আচ্ছা না, এখন অবশ্যই বেচা যাবে। এই ফ্রিজিয়ান কত দাম চাচ্ছেন? এটা
এটা এক লাখ পাঁচ চাচ্ছি।
এক লাখ পাঁচ, তাহলে একই দাম। আর বেচার দাম কত?
হ্যাঁ, বেচার দাম হবে নব্বই।
বেচার দাম কত? এর নিচে আর বেচা যাবে না। দর্শক, ওনার এইটা নব্বই হলে বিক্রি করবে। কয় মণ মাংস হবে?
ও মাংস প্রায় চার মন।
চার মণ হবে। দর্শক, আদাতের পাঁচশো চার পঁচিশ এক লাখ, হ্যাঁ নব্বই হলে বেচবেন। আচ্ছা, এইটা একটু সরান, এইটা ঠিক করে বলবেন, বললেন। আচ্ছা, এই মাঝখানের ওইটা কত হলে বেচবেন? একেবারে বেচা দাম, বেচা দাম
হ্যাঁ, এটা বিরানব্বই হলে বেচবো।
বিরানব্বই হলে বেচবেন, এর নিচে আর বেচবেন না।
না,
আচ্ছা, তাহলে তারপরে এটা দেখেন দর্শক, এই যে দাম দেখাচ্ছে। আচ্ছা, তারপরে এটা একটু ঠেলেন। আচ্ছা, ওই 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 যে আপনার ফ্রিজিয়ান, ওই দুইটাতে সমবয়সী, তাই না?
হ্যাঁ,
একটু এই পেশে দাঁড়াই দর্শক, একই বয়সের দুটোটা ফ্রিজিয়ান জাতের এরে গরু। দর্শক, আচ্ছা এইদিকে একটু আসেন আপনি লুৎফা সাহেব, এই যে এইটা, এটা কত হইলে বিক্রি হবে?
এটাও বিরানব্বই।
বিরানব্বই। ওইটা বিরানব্বই, একই রকমের উচ্চতা।
ওটা নব্বই হলে হবে, নব্বই হলে হবে কোনো।
হ্যাঁ, দুই হাজার কম। দর্শক, এই আগে যে গরুগুলো দেখাইলাম ওর চাইতে প্রায় সমান, একটু ছোট বড় আছে। দর্শক, এই যে উনি দাম বলছে, এই দামে এইসব গরু বিক্রি হয় এই হাটে। দর্শক, খুবই গরুগুলো খুবই সুন্দর লাগতেছে। এগুলো ছুড়িঘাটা গরুর হাট, জেলা যশোর, উপজেলা কেশবপুর, গ্রামের নাম বগা, ইউনিয়নের নাম হাসানপুর, হাটের নাম ছুড়িঘাটা। দর্শক, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি বসে। প্রচুর পরিমাণ গরু এখানে বেচা কিনা হয়। গরু ছাড়া ছাগলের হাট আছে ওই পাশে, ছাগলও বেচা কিনা হয় প্রচুর পরিমাণ। দর্শক, আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এই হাটটি রবিবার এবং বৃহস্পতিবার বসে। দর্শক মনে রাখবেন, এর কেশবপুর উপজেলা, জেলা যশোর, ইউনিয়ন হাসানপুর, গ্রামের নাম বগা এবং হাটের নাম ছুড়িঘাটা। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। বৃন্দ, আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে। ছুড়িঘাটা গরুর হাট হলো যশোর জেলা, উপজেলা কেশবপুর এবং এই ইউনিয়ন হলো হাসানপুর এবং আপনার এই গ্রামের নাম হলো বগা। দর্শক, আর হাটের নাম হলো ছুড়িঘাটা, ছুড়িঘাটা গরুর হাট।
ও পঁয়ষট্টিতে হবে না।
দর্শক, খুবই দারুণ একটা হাট। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি বসে। প্রচুর পরিমাণ গরু এবং ছাগল এখানে বিক্রি হয়। দর্শক, আজকের রবিবার, তাই আমি এই পরন্ত বিকালবেলা এখানে হাজির হয়েছি। দর্শক, এই আমার সামনে দুটি এরে এরে গরু, অর্থাৎ এরা আদাতের, এখন পর্যন্ত দাঁতে নেয়। দাঁতিছে এই গরু? আদাতে। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সাত্তার।
কি নাম? আব্দুল সত্তার। আচ্ছা সত্তার সাহেব, আপনি তো একজন ব্যাপারী মনে হচ্ছে, আপনি কয়টা গরু নিয়ে আসেন আজকে?
হ্যাঁ বলেন। হ্যাঁ চারটি করে নিয়ে দুটো বেশি বেলাইছি।
দুইটা। বাজার এখন একটু ভালো হচ্ছে আস্তে আস্তে নাকি?
হ্যাঁ একটু ভালো ভালো।
আগের তুলনায় বাজার ভালো হচ্ছে। আচ্ছা, এখন এই যে দেখেন এই ক্রেতা, আপনি কি ক্রেতা? হ্যালো, আপনি কেনার জন্য ঘুরতেছেন? আচ্ছা,
আট আট মালিকের ছবিটা ওটাই নেন।
এখন না এখন আপনি এটা তো দাম বলেছেন মনে হয়,
হ্যাঁ কথা বলিস নি। বলছি উনি আমি বাহাত্তর চাইছি, পঁয়ষট্টি নিচে বেচা যাবে না।
আপনি দাম চাইছেন। আচ্ছা দর্শক, উনি সাফ কথা, বাহাত্তর হাজার টাকা দাম চাইছে, পঁয়ষট্টি হাজার টাকা নিচে বিক্রি করা যাবে না।
না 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 না, বেচলে আমার লস হয়ে যাবে, বেচলে আমার লস হয়ে যাবে।
ষাটে তো বেচবেনই না। হ্যাঁ, ষাটে বেচবেন। হ্যাঁ, মানে এখন শোনেন, এটা মানে যারা এই যারা আপনার গরু ক্রেতা, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে, তারা দেখে যে কোন হাটে গেলে আমরা সুবিধা পাবো।
ওটি নে ভাই, ওটি নে। কোনটা? হ্যাঁ
আমরা যদি সঠিক তথ্য না দিতে পারি,
সঠিক কথা। ষাট টিকিট দুই হাজার কম না।
উনি তো ষাট হাজার বলতেছে নাকি? দর্শক, উনি ষাট হাজার বলতেছে, ষাটে বিক্রি করবে না উনি, পঁয়ষট্টি হাজার হইলে পঁয়ষট্টির নিচে বেচার ওনার মানে নেয় নেই।
আমি পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি নিচে বেচবো না।
তারপরে চেষ্টা করে যদি দুই এক হাজার কম হয় পরে দেখা যাবে নাকি, পরে দেখা যাবে। আর আপনি কত দাম দিতে পারবেন সঠিক কথা একটু বলেন দেখি।
প্রথমে একটু ষাট ভেঙে বলছিলাম, পঁয়ষট্টি হলে দেবে, আমি একটু ষাট করি।
তা এখন ষাট বলছেন। আচ্ছা, উনি ষাট বলছে, দর্শক ষাটে দিবে না। আচ্ছা, আর এই কালো গরুটা কত হলে বেচতে পারেন?
কালো গরুটা, কালো গরুটা পাঁচষট্টি হলে বেচবো, বারোশো।
হ্যাঁ, মানে এটা তো জার্সি জাতের।
হ্যাঁ হ্যাঁ কুরাস
হ্যাঁ, ক্রস তো, মানে ক্রস বলতে কি বলছেন আপনারা ভালো করে বলছেন নাই।
কুরাস। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ক্রস মানে বিদেশি বীজ বাংলাদেশের জন্ম। হ্যাঁ, ওই বাইরে থেকে কিনে নিয়ে আসে না প্লেনে করিয়া, প্লেনে করে বীজ নিয়ে আসে বোতলে ভরিয়া। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর ওনার গরু দুটি, খুবই দারুণ। সত্তার সাহেবের দুইটা এরে গরু খুবই দারুণ। আমার এই দুইটা যদি কেউ নেয় সত্তার সাহেব, মনে করেন এই যে ব্যাপারী ঘুরতেছে আশপাশে ঘুর ঘুর করতেছে মেলা ব্যাপারীরা, আচ্ছা এখন এই দুইটা যদি কোনো ব্যাপারী নেয়,
হ্যাঁ আমি এক লাখ পঁচিশ হলেই দিয়ে দেবো।
এর নিচে আর না, এক লাখ বিশে বেচবেন না।
না না না,
দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার হলে এই দুইটা উনি দিয়ে দেবে, বিশে উনি দেবে না। দর্শক, খুবই দারুণ ওনার এরে বাসের দুটি খুবই সুন্দর। আর এইটা কি দেশি জাতের?
বেশি দশ লাখ একটু একটু কুরাস পাঁচ।
দোয়াশলা তো। আচ্ছা, আমার মনে হয় সাইওয়াল, তাই না?
হ্যাঁ শাইল শাইল যাতে।
সায়াল জাতের। আর এই হলো জার্সি জাতের, জার্সি এবং সায়াল।
হ্যাঁ জার্সি।
দর্শক, খুবই দারুণ। মানে উনি তো আপনি একজন ব্যাপারী, কেনেন আর বেচেন, তাই না?
হ্যাঁ আমি কিনি বেশি, গ্রামের থেকে কিনি আর এটি বেশি।
আচ্ছা, গ্রাম থেকে মানে গরুর যারা মালিক ছিল পূর্বে, ওনারা যত্ন করতে বলে গরুগুলো খুব সুন্দর, কিন্তু এর পিছনে তো খরচ আছে মেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কত আগে কিনছেন আপনি?
এ কালকে কিনেছি, আরে গ্রামের তো আজকে আরে বেচতে আস।
আচ্ছা আচ্ছা দর্শক, খুব সম্ভব এই দুইটা এক লক্ষ বিশ হাজার টাকা হলে দেবে, কিন্তু এইটা ষাট হাজার বলছে উনি দেয় নাই। হ্যাঁ, খুবই দারুণ, খুবই দারুণ। এখনো সময় আছে গরু কেনার, দিন দিন কিন্তু গরুর দাম বৃদ্ধি পাচ্ছে, তাই না? বৃদ্ধি পাচ্ছে না?
হ্যাঁ, দিন দিন।
আগে তো আপনারা লস দিচ্ছেন, এখনো তো লাভের মুখ দেখতেছেন মনে আসতে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু লাভ না করলে তবে না।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই হলো এই গরুর দাম। দর্শক, দুইটা এক লক্ষ বিশ হাজার টাকা হইলে উনি বিক্রি করবেন। গরু গরুর হাটের নাম ছুড়িঘাটা, জেলা দশ জেলা যশোর, উপজেলা কেশবপুর, গ্রামের নাম বগা। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
এই ভালো গরু আছে একটা, ভালো বড় বড় ব্যাপারে।
আচ্ছা কই, আচ্ছা আসুন দেখি কই।
এই পাশে আসে না আসে না।
দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, দেখি এটা গরু বিক্রি করবে। এই তিনটা কি আপনাদের? এই তিনটা?
না না, এই লাইন এই লোক সব এই এই লোকের মালিক একশো চল্লিশ গরু নিয়ে সাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে ওনার জন্য তো আলাদা একটা ভিডিও বানাইতে হবে, এটা বাদ। হ্যাঁ, প্রিয় দর্শকবৃন্দ, আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে।
একশো।
ছুড়িঘাটা গরুর হাট হলো যশোর জেলা, উপজেলা কেশবপুর, গ্রামের নাম আপনার বগা এবং ইউনিয়নের নাম হাসানপুর। এই এই ছুড়িঘাটা গরুর হাট, এই ছুড়িঘাটা গরুর হাটটা প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে। রবিবার এবং বৃহস্পতিবার সমপরিমাণের গরু এখানে আমদানি হয়। দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে। দর্শক, অনেক গরু আসে এই হাটে এবং আপনার বাইরে থেকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল বিভিন্ন অঞ্চল থেকে এখানে গরুর ব্যাপারীরা এখানে আসে গরু কেনে। দর্শক, আমার সামনে এখন এই তিনটি দারুণ এরে বাছুর এরে গরু দেখা যাচ্ছে। এই দুটি জার্সি জাতের আর একটি হলো ফ্রিজিয়ান জাতের। এই হলো মালিক, মূল মালিককে। হ্যালো দাদা, ভালো আছেন? আপনি বলেন, উনি বলতে পারেন।
কি বলবো বলো?
কি নাম আপনার?
রিপন বাবা।
রিপন বাবু। রিপন, কয়টা গরু নিয়ে আসেন আপনারা?
জি জি, তিন নিয়ে আসছি বাবা।
তিনটা গরু নিয়ে আসছে দর্শক, রিপনেরা তিনটা গরু নিয়ে আসছে। আচ্ছা, এই তিনটা মনে হয় এর বয়স কি দেড় বছর হয়েছে? এক একটা
আপনার বয়স দাঁতেনি দাঁতেনি কখনো বছরে পার হয়ে
মানে বছরের উপরে হয়েছে, বছরের উপরে, বছর পার হয়ে গেছে দর্শক। দাঁতিনা আদাতের তিনোটা এরে গরু দর্শক, খুবই দারুণ লাগতেছে দর্শক। এই যে এখন এদের কাছ থেকে বাজারে যে বর্তমানে আজকের যে বাজার দর, এই বাজার দরটা আপনাদের আমি জানাবো। আপনার এই জার্সি এই কত দাম চাচ্ছেন? একটু হাত দিয়ে ধরেন, ওই জার্সিটা একটু হাত দেন ওই, হ্যাঁ ওইটা কত হলে বিক্রি হবে?
জি। এটা এটা
ঠিক জার্সি মানে বেচার দাম বলবেন।
ওইটা সত্তর হলে বেচা যাবে না বাবা।
সত্তরের নিচে বেচা যাবে না দর্শক, সত্তরের নিচে বেচা যাবে না।
না না বাবা।
না, যা বেচার দাম আমার মনে হয় পঁয়ষট্টি সাতষট্টি দাম বলতেছে, মানে সত্তর যখন।
জি জি জি, বাজার কম।
হ্যাঁ আচ্ছা, আর এখন এইটা এইটা জার্সি
এটা এটা বেচা দাম বাহাত্তর হাজার।
এটা বাহাত্তর হাজার। দারুণ দারুণ, মানে উনি দাম বেশি দেন না। বাজারে যে ধর বেচবেন, যখন দর্শকেরা আইসা যখন দেখে যে না এই দামই বিক্রি হচ্ছে। দর্শক, এই যে এইটা বাহাত্তর হাজার টাকা, এই দুইটা সমবয়সী, এই দুইটি গরু সমবয়সী, মানে একই বয়স। আমার মনে হয় এইটা একটু একটু বড় ওরা চাইতে, তাই না?
এটা বেশি হবে, এটা বড় হবে।
এই এইটা কত হলে ব্যস্ত দর্শক?
এটা পঁচাত্তর।
এইটা পঁচাত্তর হলে বেচা দাম বলছেন না, এটা আরো কোনো কথা আছে?
না না, কথা না।
আর কোনো কথা নেই দর্শক, পঁচাত্তর। আর এইটা কত বলছেন? এইটা হ্যাঁ বাহাত্তর হলে ব্যস্ত নেই, সত্তরেও ব্যস্ত না, সত্তরেও ব্যস্ত না দর্শক, সত্তরের নাদের কেনা আমার মনে হয়।
এটা ওইটা বলে
আর এইটা ওইটা সত্তর, মানে আর দুই দুই এক হাজার কম হলে ব্যস্ত না।
না, আমি আপনি তো বলছি বেচার দাম বল।
আচ্ছা, বেচার দাম বলছে দর্শক, ওনারা বেশি লাভ করে না, একটা গরুতে এক দেড় হাজার টাকা লাভ হইলে ওনারা বেঁচে দেয়। হ্যাঁ দর্শক, বেশি দিন রাখে না, যত দিন যাবে তত ওনাদের খরচ হচ্ছে নাকি দিন যাবে খরচ আপনাদের। আচ্ছা দর্শক, ওনারা বেচার জন্য চেষ্টা করে। আপনারা কোথা থেকে কেনেন? এই গ্রাম অঞ্চল থেকে?
গ্রামের থেকে কিনি আমার।
গ্রাম থেকে বিভিন্ন ফার্ম থেকে আপনারা কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, ফার্ম থেকে কিনি।
হ্যাঁ, ফার্মের গরু এগুলো ফার্ম থেকে কিনে ওরা বিভিন্ন হাটে উঠায়। দর্শক, কি সুন্দর গরু, এই এই যে তিনটে গরুতে খুবই দারুণ লাগতেছে দর্শক। তাই আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের জন্য ভিডিও করার জন্য এবং আপনাদের দাম জানাবার জন্য এখানে আমি হাজির হয়েছি। দর্শক, এই যে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এখানে আরো অনেকগুলো গরু আছে দর্শক,
আর গরু অনেক প্রচুর গরু ওঠে।
প্রচুর গরু ওঠে। এই যে দেখা যাচ্ছে যে কয়েকটা গরু দেখা যাচ্ছে, দেখি এরা কি বলে। আচ্ছা, এই গরুর মালিক কি আছেন? এই গরুগুলো কার? হ্যালো, আপনাদের? একটু একটু আসেন দেখি। না আপনি একটু বলেন, আপনারা কয়টা গরু নিয়ে এসেছেন তাই কেন?
না, আমি মালিক না, মালিক ওই
না, মালিক তো আপনার দুই তিনজন। একটু একটু শুনে, আপনাকে আপনিও মালিক, আমি তো দেখলাম বুঝা। আচ্ছা, আপনি শুধু বলেন যে আমার গরুর এইটার এই দাম, এইটার এই দাম, ব্যাস। আচ্ছা, তাই না? হ্যালো হ্যালো ভাই, আচ্ছা এই গরুটা কত দাম চাচ্ছেন? খালি এটা বলেন, এটা কত দাম চাচ্ছেন?
এটা চাষি পঁচাশি
পঁচাশি হলে বেচবেন কত হইলে?
বিরাশি হলে হবে।
মানে আশির নিচে বেচবেন না দর্শক, আশির নিচে বিক্রি হবে না।
না,
আর এইটা কত হলে বেচবেন? মানে বেচা দাম, মানে আশিতে বেচা যাবে না।
এটা পঁচাশি হলে হবে।
হ্যাঁ,
আর লাভ হয় না এই।
মানে আশির নিচে, আশির থেকে উপরে যেতে হবে, তাই তো? আচ্ছা দর্শক, এই আশি থেকে আশি এদের কেনা দাম হয়ে যায়, আশির উপরে দাম যাবে, এইগুলো ওনাদের লাভ হবে। দর্শক, আশি হাজার টাকার কিছু উপরে কেনা এনাদের। হ্যাঁ দর্শক, ওনারা একটা গরুতে এক হাজার টাকা লাভ হলে ওনারা গরু ছাড়িয়ে দেয়। আচ্ছা, এইটা কত চাচ্ছেন? এইটা, এই কালোটা? হ্যালো, এই পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
এটা পঁচাত্তর,
আর এই ফ্রিজিয়ান এই সাদাটা?
ওটা বিরাশি, বিরাশি
হ্যাঁ, ওইটা বিরাশি। এইটা এটা সত্তরের বেচা যাবে না?
না, বাহাত্তর হলেই হবে।
বাহাত্তরের বেচা যাবে, সত্তরের এনাদের কেনা। দর্শক, ওনারা ঠিক দাম বলছে। আচ্ছা, এইটা একেবারে খাঁটি কত হলে বেচবেন?
এটা পঁচাত্তর হলেই
পঁচাত্তর হলে বিক্রি হবে। দর্শক, এই হলো দর এখানে বাজার দর। আমি যে ভিডিওগুলো বানাই, আমি পরীক্ষা নিরীক্ষা করে আলাপ আলোচনা করে বাজার ঘুরে দেখে তারপর আমি ভিডিও তৈরি করি। আচ্ছা, এই যে এইটা কত হলে ব্যস্ত করেন সঠিক? হ্যালো, এইটা কত হলে বেচবেন?
পঁয়ষট্টি হলে বেচা যাবে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টির নিচে না। হ্যাঁ দর্শক, এই হলো এই হাটে গরুর দাম, সঠিক দাম। আমি ঘুরে গেড়ে ঘুরে ঘেটে তারপরে আপনাদের জন্য ভিডিও তৈরি করি দর্শক। আর আপনার কি নাম ভাইয়া, একটু নামটা বলেন। হ্যালো, নজরুল ভাই, সেই কাজী নজরুল ইসলামের নামে নাম বিখ্যাত নজরুল সাহেব।
নজরুল ইসলাম।
হ্যাঁ, যাই হোক, আপনি যা বলছেন এই এই হলো আপনার বেচার নিয়ে, এর নিচে দাম বলে আবার ফেরত চলে যাবে বাড়ি নাকি? দর্শক, এই হলো এই গরুর বাজার দর, এই একটা স্কেল গরুর দর, এই হলো ছুড়িঘাটা গরুর হাট। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।